বন্ধুরা, astrology updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বছরের শেষ সূর্যগ্রহণে ছটি রাশির ভাগ্য ভাগ্যে উন্নতি আসতে চলেছে, সাফল্য আসছে, তার সাথে প্রেম, ভালোবাসা, অর্থ অনেক কিছু আসছে। তো সেই সূর্যগ্রহণে ছটি রাশি কারা এবং সূর্যগ্রহণ কখন আসছে সেই ডিটেল আলোচনায় আমরা আসবো এবার। তো তার আগে বলি বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা আজ আমার এই ভিডিওটা প্রথম দেখছেন, আমার চ্যানেলটি প্রথম দেখতে পেয়েছেন। তার সাথে সাথে বলি, যারা পুরনো যারা আছে এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন চ্যানেলটা। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, তার সাথে বন্ধু, পরিবার, পরিজন সবার সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও একটু জানতে পারে তাদের সম্পর্কে, তারাও একটু জানতে পারে এই সূর্যগ্রহণে কি হচ্ছে না হচ্ছে। আর অবশ্যই আরেকটি কথা বলি, আমার চ্যানেলে কিন্তু আপনি নিশ্চয়ই দেখতে পাবেন প্রতিটি গ্রহের ট্রানজিটের, প্রতিটি গ্রহের কখন কি হচ্ছে না হচ্ছে সেই সমস্ত ভিডিও কিন্তু আমরা দিয়ে থাকি এবং তার মধ্যে দিয়ে বিভিন্ন রাশির বিভিন্ন আলোচনা আমরা করে থাকি। সেখানে কোন রাশির ভালো আসছে, খারাপ আছে, সমস্ত আলোচনা আমরা ডিটেলে আলোচনা করি। তো সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখতে হবে, তাহলেই আপনি জানতে পারবেন। তো চলুন আজকের এই যে ভিডিওটি আলোচনা করতে এসেছি যে বছরের শেষে সূর্যগ্রহণ আসতে চলেছে। এই সূর্যগ্রহণে কিন্তু ছটি রাশির ভাগ্যে উন্নতি আছে, সাফল্য আছে, প্রেম আছে। বছরের শেষে সূর্যগ্রহণে বলা যায় বিরাট মালামাল হতে চলেছে, ত্রিভুবন কাঁপাবে একদম, যাকে বলে। ছটি রাশির ভাগ্যের দরজা খুলে যাবে এবং সাফল্য আপনার কাছে আসবে। বছর শেষে সূর্যগ্রহণে ঘটতে চলেছে দোসরা অক্টোবর রাত নটা তেরো, যা অক্টোবর সকাল যা তেসরা অক্টোবর সকাল সকাল তিনটে সতেরো পর্যন্ত চলবে পরের বছর অবধি। মার্জনা করবেন, পরের বছর নয়, দোসরা অক্টোবর রাত নটা তেরো থেকে তেসরা অক্টোবর সকাল তিনটে সতেরো অবধি চলবে। অর্থাৎ বেশ কয়েক ঘন্টা সেটা চলবে। যদিও সেটা আমাদের ভারতবর্ষ থেকে কতটা দেখা যাবে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখা সম্ভব নয়। খুব সম্ভবত এই সূর্যগ্রহণের শুভ প্রভাবে ছটি রাশির মানুষের উপর দেখা যাবে বিভিন্ন প্রভাব এবং সুপ্রভাব, ভালো প্রভাব। সূর্যের শুভ প্রভাবের কারণে এই ব্যক্তির জন্য, এই সমস্ত কারণে ব্যক্তিদের উপর, এই সমস্ত ব্যক্তিদের উপর উন্নতির দ্বারা ভাগ্য খুলে যাবে, ভাগ্য খুলে যেতে চলেছে। তারা কাজে সাফল্য পেতে পারেন। তাদের সাহস, বীরত্ব বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাদের আত্মবিশ্বাসও কিন্তু যথেষ্ট বাড়বে। এবং এই ছটি রাশি যে আমি আলোচনা করব তাদের কিন্তু খুব ভালো হতে চলেছে এই সূর্যগ্রহ সূর্যগ্রহণের সময়। সাতাশে দোসরা অক্টোবর শুরু হচ্ছে। তো এই দোসরা অক্টোবর থেকে তেসরা অক্টোবরে এই যে সূর্যগ্রহণ কয়েক ঘন্টার, এই সূর্যগ্রহণে কিন্তু এই ছটি রাশির কিন্তু খুব ভালো হতে চলেছে। বাকি ছটি রাশির জন্য বলবো যে একটু কোথাও প্রবলেম আছে, একটু কোথাও ডিস্টার্ব আছে, তো সেই ভিডিওটা নিশ্চয়ই আমি চেষ্টা করব পরে একটি ভিডিও করার, সূর্যগ্রহণের আগেই চেষ্টা করবো আমি ভিডিওটি করার। তো চলুন আজকের যে ছটি রাশির উন্নতি হতে হতে চলেছে ভাগ্যে, প্রেম, ভালোবাসা, সাফল্য, অর্থ আসতে চলেছে, তারা কারা এবং তাদের কীভাবে কি হতে চলেছে আমরা আজ তা জেনে নেব। প্রথম আসবো বৃষ রাশি। বৃষ রাশির এই বছরের শেষ সূর্যগ্রহণে কিন্তু বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য ভালো বলে প্রমাণিত হবে। আপনার মন ধর্ম, আধ্যাত্মিকতা নিযুক্ত থাকবে। আপনার মানসিক চাপ চলে যাবে। আপনি আপনার মনের উপর যথেষ্ট নিয়ন্ত্রণ অর্জন করতে পারবেন। সূর্যের শুভ প্রভাবের কারণে আপনি আপনার যে কোনো কাজে কিন্তু সাফল্য পাবেন। শুধু একটা জিনিস বলবো, আপনার যে কোনো কাজে একটু একাগ্রতাটা রাখুন, একাগ্রতাটা দেখান, একা একটু পরিশ্রম করুন, তাহলে কিন্তু ভালো হবে। আপনার মানসিক চাপ এতদিন ধরে হয়তো কিছু কারণে মানসিক চাপ চলছিল, আপনার মধ্যে কোথাও একটা নিজের মধ্যে একটা আত্মবিশ্বাসের কোথাও একটা অসুবিধা হচ্ছিল বা নিজের উপর নিয়ন্ত্রণ করতে পারছিলেন না, আপনার অতিরিক্ত রাগ হচ্ছিল, অতিরিক্ত টেনশনে আপনার হয়তো শরীর খারাপ হয়ে যাচ্ছিলো। তো নানান কারণে যে সমস্ত এই মানসিক প্রেশার বা এই কোথাও একটা এনার্জির অভাব, এই সমস্ত কিছু কিন্তু এবার ঠিক হয়ে যাবে। কারণ সূর্যের এই শুভ প্রভাবে বৃশ্চিক বৃষ রাশির কিন্তু ভালো সাফল্য আসতে চলেছে তাদের জীবনে, তাদের কর্মে। বিশেষত আমি বলবো আপনাদের কাজকর্মে কিন্তু ভালো সাফল্য আসতে চলেছে। আসছি দ্বিতীয় রাশি তথা কন্যা রাশি। কন্যা রাশির যদি বলা যায়, শেষ সূর্যগ্রহণ ইতিবাচক প্রভাব কন্যা রাশির জাতক জাতিকাদের উপর দেখা যেতে পারে। এতে আপনার এনার্জি লেভেল অনেক বেশি হবে।
এতে আপনার যে কোনো রকম কাজে শক্তি পাবেন। সেটা হতে পারে কর্ম, চাকরি, ব্যবসা বলুন, পড়াশুনো যারা করছেন তাদের কথাও বলবো, পড়াশুনোয় তো যে কোনো কাজে কিন্তু আপনার একটা এনার্জি লেভেলটা কিন্তু অনেকটা বেশি হতে চলেছে। কোথাও একটা এনার্জি সে হারিয়ে যাচ্ছিলো, কোথাও একটা আপনি কাজ করছেন, ভালো কাজ করছেন, খুব ভালো কাজ, কিন্তু দিনের শেষে গিয়ে আপনার এনার্জিটা কোথাও একটা গিয়ে শেষ হচ্ছে এবং সেই কারণে আপনার কাজের যে সারাদিন যে কাজ করছেন, শেষ সময় গিয়ে কোথাও একটা যেন তাল কেটে যাচ্ছে। সেই ভুলটার জন্য বা সেই তালটা কেটে যাওয়ার জন্য কিন্তু আপনার কর্মজীবনে ওভারঅল সাফল্য কিন্তু আসছিল না। তো সেটার জন্য বলা যায় যে জাতক জাতিকাদের কিন্তু একটা ভালো কর্ম সাফল্য আসতে চলেছে। আপনি পূর্ণ নিষ্ঠার সঙ্গে যে কোনো কাজ যদি করবেন, এতে কিন্তু আপনাদের সাফল্য পেতে পারেন। আপনি পূর্ণ নিষ্ঠার সাথে আপনি কঠোর পরিশ্রম করছেন, আপনি মনোযোগ বা একাগ্রতা দিয়ে কাজগুলো করছেন, তো আমি বলবো এরকম ধরনের যে কোনো কাজে কিন্তু কাজ করবেন এবং এতে কিন্তু আপনাদের সাফল্য আসবে, একদম সাফল্য আসবেই আসবে। আত্মবিশ্বাস কিন্তু প্রবল হবে, আপনাদের মনের জোর বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে। আপনি আপনার শত্রুদের উপর কিন্তু একটা কর্তৃত্ব ফলাতে পারবেন বা কর্তৃত্ব করতে পারবেন। আপনি জানেন আপনার শত্রু কারা। হয়তো অনেক সময় আমরা শত্রু জেনেও তাদের সাথে সামনাসামনি কিছু করতে পারি না, তো সেই শত্রুদের কিন্তু আপনি আপনার বশে রাখতে পারবেন। তারা আপনার ক্ষতি করার চেষ্টা করলেও পারবে না, তারা কখনোই আপনাকে ক্ষতি করতে পারবে না। অন্তত আপনি এই সময়টা কিন্তু আপনাদের যে আসছে সেই সময়টা কিন্তু এমনও হবে যে তারা হয়তো আপনাদের সামনে মাথা নত করতে বাধ্য হবে, আপনার সামনে এসে ঝুঁকে দাঁড়াতে বাধ্য হবে। আসছি তৃতীয় রাশি। তৃতীয় রাশি হলেন তুলা রাশি। হ্যাঁ, সে সূর্যগ্রহণে তুলা রাশির জাতক জাতিকাদের উপর কিন্তু ভালো প্রভাব ফেলবে। তুলা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে কিন্তু একটা নতুন অধ্যায় বা নতুন শুরু করার সুযোগ পেতে পারেন। নতুন কিছু একটা কাজ, নতুন কোনো চাকরি বা নতুন কোনো চাকরি, হয়তো এতদিন আপনি চাকরি খুঁজছিলেন, চাকরি পাচ্ছিলেন না, আপনি এতদিন একটা বেকারত্ব জীবন চলছিল, তাদের বলবো যে তুলা রাশি একটা কর্মজীবনের নতুন কিন্তু শুরু করার সুযোগ এসেছে বা আসছে। তো সেই সুযোগটা কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। অর্থাৎ আপনার যারা চাকরি খুঁজছেন তাদের বলবো চাকরির খবরটা রাখুন, খোঁজ খবরটা, নিশ্চয়ই একটা ভালো সুযোগ আপনি হয়তো পেয়ে যেতে পারেন। বা যারা কর্মজীবনের মধ্যে অলরেডি আছেন তাদেরও বলবো যে আপনারা কিন্তু একটা বেটার অপরচুনিটি পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি একটি ভালো কোনো চাকরি বা ব্যবসার অংশীদারিত্ব ব্যবসা বলবো, এমন কোনো জায়গায় কিন্তু আপনার ভালো একটা অফার আসতে চলেছে, যার ফলে কিন্তু আপনাদের আর্থিক জায়গাটা অনেকটা ভালো হবে, আপনার আর্থিক সহায়তা হবে, আর আপনার নিজের কর্মজীবনের অগ্রগতি বাড়বে, সহায়তা হবে অনেক কিছুই। আপনার সম্পর্কে আপনার সম্পর্কে ব্যবসায় বা কর্মজীবনে যাদের মধ্যে আপনি মিশছেন তাদের মধ্যে কিন্তু আপনার সম্পর্কে একটা ভালো পজিটিভ এনার্জি তারা আপনার মধ্যে খুঁজে পাবে, যার ফলে তারা আপনার আপনাকে ফলো করতে শুরু করবে, যেখানে আপনি হবেন তাদের হয়তো একটা আইডল বা তাদের কে আপনি হয়তো একটা মনিটর করবেন। তো কর্মজীবন কিন্তু আপনার ভালো আসতে চলেছে, এটুকু একটা বলা যেতে পারে। এবং আমি বলবো যে অংশীদারিত্ব ব্যবসা কিন্তু ভালো হতে চলেছে, সেটাও একটা কিন্তু পজিটিভ সাইন। এবং অংশীদারিত্ব ব্যবসা যারা আছেন তাদের বলবো যে আপনাদের পার্টনারদের সাথে আরও ভালো বন্ডিং আসতে চলেছে, আরও ভালো আপনাদের সম্পর্কের মধ্যে বন্ধুত্ব বলুন বা অংশীদারিত্ব ব্যবসার ব্যবসায়ী দুই ব্যবসায়ীর যে সম্পর্ক আরও ভালো হতে চলেছে এবং দৃঢ় হতে চলেছে, এবং তার প্রভাবে আপনাদের ব্যবসা অনেক দূর অবধি এগিয়ে যাবে। আসছি চতুর্থ রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কিন্তু এই সূর্যগ্রহণের ফলে ভালো লাভবান হতে চলেছেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু উন্নতি এনে দিতে পারে এই সূর্যগ্রহণ। বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের জন্য আমি বলবো যে আপনাদের জন্য যথেষ্ট উন্নতির একটা সুযোগ দেখা যাচ্ছে, আপনাদের কিন্তু যথেষ্ট উন্নতি হবে। তো আপনি চেষ্টা করলে কিন্তু ভালো ব্যবসায় কিন্তু ভালো সাফল্য আনতে পারবেন। আপনাকে শুধু আপনার চোখ কানটা খোলা রাখতে হবে, আপনার কোনো রকম যাতে কেউ ক্ষতি না করতে পারে সেটা আপনাকে কিন্তু দেখে রাখতে হবে। একটু বুদ্ধি খরচ করলে কিন্তু আপনার ব্যবসায় কিন্তু ভালো সাফল্যের যোগ আমরা দেখতে পাচ্ছি বা ভালো সাফল্য কিন্তু আশা করা যাচ্ছে, যা আপনার আর্থিক দিকে কিন্তু শক্তিশালী করবে, কাজের প্রসার বাড়াবে, সফল হবেন। পুরনো অমীমাংসিত চুক্তি এমন কিছু আছে বা কাজ আছে যেগুলো কিন্তু এবার শেষ হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সূর্যের শুভ প্রভাবের ফলে কিন্তু যে কোনো ঝামেলা কিন্তু এবার দূর হবে। কর্মজীবনে যা ঝামেলা, একটা ভুল বোঝাবুঝি, একটা অশান্তি চলছিল, সেগুলো কিন্তু এবার দূর হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। আপনাদের স্বাস্থ্যের দিকে যদি আমি বলি তাহলে কিন্তু আপনাদের স্বাস্থ্য সুস্থ থাকবে এবং যারা এতদিন রোগ ভোগের মধ্যে চলছিলেন তাদের কিন্তু সেই রোগ থেকে মুক্তি পাবেন এবং স্বাস্থ্য কিন্তু আপনাদের ভালো থাকবে। যদি কখনো কোনো প্রবলেম হয় বা অসুবিধা হয় শারীরিক, আমি বলবো অবশ্যই একবার ডাক্তারি পরামর্শ নিয়ে নিন।
আসছি পরবর্তী রাশি, পঞ্চম রাশি ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের যদি কথা বলা যায় তো সেক্ষেত্রে বলা যাচ্ছে যে বছরের শেষে বছর শেষে সূর্যগ্রহণ কিন্তু ধনুরাশির মানুষের জীবনেও কিন্তু ইতিবাচক প্রভাব ফেলবে। আপনার প্রেম জীবন রোমান্টিক হতে পারে, আপনাদের প্রেমের মধ্যে অনেক দৃঢ়তা বাড়বে, আপনাদের সম্পর্কে মজবুত হবে, আপনি আপনার প্রেমিক সঙ্গীর সঙ্গে মানসম্পন্ন সময় কাটাবেন এবং তা কিন্তু পজিটিভ দিকে যাবে। এমনকি আপনাদের ধনুরাশির জাতক জাতিকাদের বিবাহের দিকেও, যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন তাদের বলবো যে বিবাহের দিকেও আপনাদের এগোতে পারেন বা বিবাহের দিকে আপনাদের আস্তে আস্তে এগিয়ে যাবে। বিবাহিত জীবনে আপনি আপনার জীবন সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ, অর্থাৎ যারা বিবাহিত আছেন অলরেডি তারা তারা কিন্তু বিবাহিত জীবনে আপনার যারা জীবন সঙ্গী আছে তাদের থেকে আপনি সম্পূর্ণ সমর্থন পাবেন বা সম্পূর্ণভাবে তারা আপনাকে আপনার সাথে থাকবে। দাম্পত্য জীবন কিন্তু সুখের হবে বলেই আশা করা যাচ্ছে। দাম্পত্য জীবনে আপনাদের প্রেম ভালোবাসা বাড়বে, আরও সম্পর্কের মধ্যে অনেক বেশি দৃঢ়তা বাড়বে। এই সময়ের মধ্যে আপনি আপনার শক্তির কোনো ঘাটতি হবে না, অর্থাৎ আপনার এনার্জি বলুন বা আপনার নেগেটিভিটি বলুন, এগুলো কিন্তু নেগেটিভিটি থাকবে না, এনার্জি আরও বেশি থাকবে, এনার্জি নষ্ট হবে না। তো সেক্ষেত্রে আপনাদের শক্তির কোনো ঘাটতি হবে না এবং সেক্ষেত্রে বলা যায় যে আপনাদের স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে, অর্থাৎ শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে, আপনি ভালো থাকবেন। অবশ্যই প্রেম ভালোবাসার জীবনে ধনুরাশির যেটা হচ্ছে সূর্যগ্রহণের ফলে কিন্তু ধনুরাশির একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে প্রেম ভালোবাসা খুব ভালো হতে চলেছে, বৈবাহিক জীবন ভালো হতে চলেছে, সাংসারিক জীবন ভালো হতে চলেছে, দাম্পত্য জীবন ভালো হতে চলেছে। কিন্তু ব্যবসা চাকরি এইগুলো যারা মধ্যে আছেন খারাপ নয় অবশ্যই, তারা কিন্তু গতানুগতিকভাবে একটা চলবে, সামান্য কিছু হয়তো লাভবান হবেন, খুব বিশাল কিছু না অন্য রাশির মতন, কিন্তু আপনাদের প্রেম ভালোবাসা জীবনের যেটা আছে সেটা কিন্তু অনেক বেশি ভালো হবে, দৃঢ়তা বাড়বে, মজবুত হবে সম্পর্ক। কর্মজীবন, ব্যবসা, চাকরি ইত্যাদি যেমন চলছিল ভালো, মানে ভালো হবে, তার থেকে খারাপ কিছু হবে না। আসছি পরবর্তী রাশি, ষষ্ঠ এবং শেষ রাশি মকর রাশি। হ্যাঁ, এই সূর্যগ্রহণের ফলে কিন্তু মকর রাশির জাতক জাতিকারা যথেষ্ট লাভবান হতে চলেছেন। এই সূর্যগ্রহণে তাদের জন্য, মকর রাশির জন্য যথেষ্ট শুভ হতে চলেছে বা শুভ হবেই। আপনার খ্যাতি বাড়বে, গৌরব বৃদ্ধি পাবে, আপনার কর্ম সাফল্যের জন্য বা হতে পারে পড়াশুনো জন্য হতে পারে, উচ্চশিক্ষার জন্য আপনার খ্যাতি বাড়বে, গৌরব বৃদ্ধি পাবে। এই সময়ের মধ্যে কোনো সম্পত্তি বা অন্য কোনো জায়গায় বিনিয়োগ করলে কিন্তু <clears throat> আপনার ভালো হবে, তাদের থেকে আপনি ভালো লাভ পেতে পারবেন। আপনার একজন ধনী ব্যক্তি হিসাবে গণ্য করা হবে হয়তো। এই সূর্যগ্রহণ কিন্তু আপনার সেই সুযোগটা আনতে চলেছে বা সেই সময়টা কিন্তু এসেছে আপনার জীবনের, যেটার মধ্যে কিন্তু আপনার বিনিয়োগ বা আপনার সম্পত্তির বাড়তে চলেছে বা আপনার কোনো বিনিয়োগ থেকে ভালো লাভ কিন্তু আসতে চলেছে। এই সময় বিনিয়োগের সময়টাও কিন্তু খুব ভালো। এই সময়টা টাকার অভাব দূর হবে, অর্থাৎ যেটা বললাম যে আপনার কর্মের জায়গাটা যদি উন্নতি হয় অবশ্যই টাকার অভাব দূর হবেই। সেক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনার প্রভাব বৃদ্ধি পাবে, আপনার আর্থিক সচ্ছলতা বাড়বে, মানুষ আপনাকে সম্মানের চোখে দেখবে, বাড়িতেও আপনার কথায় কিন্তু প্রতি আপনার প্রতি সম্মান বাড়বে বাড়ির পরিবারের মানুষজনের, আপনার প্রতি আপনার সামাজিক একটা আলাদা মান সম্মান, খ্যাতি, গৌরব বৃদ্ধি পাবে, যেটা আমি আগেই বলেছিলাম। অমীমাংসিত এমন কিছু পুরনো কাজ আছে যেটা কিন্তু এবার বলবো যে ভালো হতে চলেছে, মীমাংসা হতে চলেছে, একটা সাফল্যের সাথে কিন্তু সেটা মীমাংসা হতে চলেছে এবং যে কোনো কাজ কিন্তু সাফল্যের সাথেই শেষ হবে। আপনাদের সাফল্য কিন্তু আসতে চলেছে এবং সেটা কিন্তু আপনাদের সাফল্যটা কিন্তু আপনাদের আশা, আপনাদের ইচ্ছা, সেগুলো কিন্তু পূর্ণ হতে চলেছে। তো সেই ক্ষেত্রে একটা সেটাকেও একটা সাফল্য বলেই আমরা ধরি বা সাফল্যই সেটা হয় একরকম। তো সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ভালো হতে চলেছে মকর রাশি জাতক জাতিকাদের। তো এই সূর্যগ্রহণে, বছর শেষের এই সূর্যগ্রহণে ছটি রাশিটা আমি বললাম, বৃষ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি। এদের জীবনে কিন্তু আমি যেগুলো বললাম উন্নতি, সাফল্য, প্রেম, অর্থ, চাকরি, ব্যবসা, এগুলো কিন্তু পজিটিভলি আসতে চলেছে। আপনাকে শুধু আপনার কাজটা করে যেতে হবে। আপনি যে যেটা কাজটা করছেন সেটা করুন, তাহলে কিন্তু আপনাদের জীবনে সাফল্য আসবে। আর অবশ্যই এই সমস্তগুলো মেনে চলুন। তার সাথে আমি যেটা বলবো, আমার চ্যানেলের অন্যান্য গ্রহ ট্রানজিটের ভিডিওগুলি দেখতে কিন্তু একদম ভুল করবেন না, একটাও মিস করবেন না। তাহলে কিন্তু আপনি এটা জানতে পারবেন না যে যখনই একটার সাথে আরেকটা আপনার মিলে যাবে তখনই হচ্ছে কিন্তু সেই সময়টা হচ্ছে আপনাদের সবথেকে ভালো সময়। সেই সময়ে কিন্তু আপনার জীবনের কি করবেন না করবেন না সেটা তো সবকটা ভিডিওইতে আমরা বলে থাকি, তো সেগুলো অবশ্যই দেখবেন, শর্টস ভিডিওগুলোও দেখবেন, নিশ্চয়ই উপকৃত হবেন। কখন কি করতে হয় না হবে, কি করলে ভালো হবে, সমস্ত কিছু দেওয়া আছে, অনেক কিছু দেওয়া আছে। ভবিষ্যতে আরও ভিডিও আসছে, সেই ভিডিওগুলি দেখার জন্য ইন্টারেস্টিং কিছু ভিডিও আসছে, যা যেগুলো কিন্তু দেখার জন্য আপনাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর বেল আইকনটি প্রেস করে রাখতে হবে যদি এখন আপনি সাবস্ক্রাইব না করে থাকেন। আর অবশ্যই লাইক করে লাইক করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, কমেন্ট করে মতামত জানিয়ে জানাবেন অবশ্যই। আর অবশ্যই ভিডিওটি কিন্তু সবার সাথে শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধব, পরিবার পরিজন, কাছের মানুষ যারা আছে তাদের সাথে, যাতে তারাও একটু জানতে পারে তাদের সম্পর্কে, আপনার দ্বারা একটু উপকৃত হয়। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আরেকবার বলে দিই, দোসরা অক্টোবর রাত নটা তেরো থেকে তেসরা অক্টোবর সকাল তিনটে সতেরো পর্যন্ত কিন্তু সূর্যগ্রহণ চলবে এবং তার ফলে ছটি রাশির ভালো হতে চলেছে। ভালো হোক, সুখে থাকুন, শান্তিতে থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।